পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় উপলক্ষে আমাদের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী পুরা স্কুলের সব ক্লাসের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সে একটা বক্তৃতা পরিবেশন করবে। তাদের বড় ভাইয়েরা বোনেরা চলে যাবে, সেই উপলক্ষে সে একটা বক্তৃতা দিবে। আমাদের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী তুবা জান্নাত আখি, আসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিদায় অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, শ্রদ্ধায় শিক্ষক মণ্ডলী, অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, উপস্থিত সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আজ আমাদের বড় ভাই বোনদের বিদায় অনুষ্ঠান। যদিও মনে করি আমরা এটা একটা বিদায় আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া হয়তো কখনোই সম্ভব হবে না। দীর্ঘ 5 বছর ধরে প্রতিষ্ঠানে একসাথে পড়েছি, আমরা এখানে ভাই বোনের মতো ছিলাম। আপনাদেরকে আজ অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় দিতে হচ্ছে। এই বিদায় শব্দটি উচ্চারণ করতেই বিদায় হৃদয় তোলপাড় করে উঠেছে বারবার। আপনাদের স্নেহের ছায়া দীর্ঘদিন কাটিয়েছি একসাথে, তাই তো কবির ভাষায় বলতে ইচ্ছে হয়, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। আজকে শিক্ষা জীবনের অধ্যায় সমাপ্ত করে পরের আরেকটি অধ্যায় পা রাখার উদ্দেশ্যে আপনারা বিদায় নিচ্ছেন।
বিদায় শব্দটা বড়ই কঠিন। সত্যিকার অর্থে এই বিদায়টা আসলে চিরবিদায় নয়, এটা হচ্ছে তারা একটা ধাপ থেকে আরেকটা ধাপে যাবে। সে এত একটা আবেগপূর্ণ মুহূর্ত, এত কষ্টের একটা মুহূর্তে সে যে দাঁড়িয়ে বক্তৃতা দিতে পেরেছে, এটার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের আরেকজন শিক্ষার্থী চতুর্থ শ্রেণীর, তার বড় ভাই বোনদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তৃতা পেশ করবে। নাম হচ্ছে ফাতেমা, চতুর্থ শ্রেণী।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ও শ্রদ্ধাভাজন ন্যায় ও নিষ্ঠা সভাপতি উপস্থিত আছেন এ বিদ্যালয়ের সহজ সরল প্রাণবন্ত এবং পরিশ্রমী প্রধান শিক্ষক, যিনি আমাদের সবসময় সামনে থেকে দিক নির্দেশনা দিয়েছেন, উপস্থিত অভিভাবক মণ্ডলী, সকল স্টাফ এবং সামনে উপবিষ্ট আমার ছোট বড় ভাই ও বোনেরা, সকলকে জানাই বিদায়ী সম্ভাষণ এবং সালাম। আসসালামু আলাইকুম। সত্যি বলতে আজকের দিনটি অনেক কষ্টে, অনেক বেশি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে বলতে হচ্ছে যে আমাদের বড় ভাই বোনদের বিদায় অনুষ্ঠান। তবে আমরা মনে করি এটা একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কেননা মন থেকে চিরতরের কোনোদিনই বিদায় সম্ভব হয় না। আমরা দীর্ঘ সময় ধরে এই বিদ্যালয়ে পড়ালেখা করে আসছি। আপনাদের সঙ্গে আমাদের সম্পর্কে হৃদয়ে রাঙানো অনেক ভালো একটি ভালোবাসার সম্পর্ক। আপনাদের সবসময় আমাদেরকে ছোট ভাই বোনদের মতো আগলে রেখেছেন এবং আপনারা ও সবসময় আমাদের বড় ভাই ও বোনদের শ্রদ্ধা পেয়েছেন। এজন্য আমরা সবসময় আপনাদের কাজ অনুসরণ করে যাব। আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, এজন্য আমরা আপনাদের কাছে সব সময় চিরকৃতজ্ঞ থাকব। আমরা যদি কোনো ভুল করে থাকি তাহলে ছোট বোন মনে করে ক্ষমা করে দেবেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ।